থেকে আমরা যখন পড়াশোনা করতাম, পাশের হার সব থেকে কোন জেলার বেশি না মেদিনীপুর? মেদিনীপুর চিরকালই আমাদের কাছে একটা স্বপ্নের জায়গা। যদি বাংলার ইতিহাস খোঁজা হয়, যদিও খুব সুপ্রাচীন ইতিহাস, বাংলাতে আমাদের ইতিহাসগুলোকে ভোলানোর প্রচেষ্টা করা হয়েছে, একদম মহাভারতের যুগের ইতিহাসও এখানকার অস্তিত্ব আছে অন্য নামে। মঞ্চে যারা আছেন আলো করে, যদি খুব সংক্ষেপে তাদেরকে একটা বন্ধনীর মধ্যে আনতে চায়, তাহলে বলতে হয় যে এই রাজ্যের এই সরকারের বিরুদ্ধে মুখের উপরে সত্য কথা বলার যে মানুষগুলো আছেন, তাদের একটা সম্মিলন এই মঞ্চে ঘটেছে। তাদের সকলের চরণে আমি আমার প্রণাম নিবেদন করছি। সামনে যারা বসে আছেন, মেদিনীপুরের বীর গুরুকুল, আপনাদের সকলের চরণে আমার প্রণাম। বলতে গিয়েই গায়ে কাঁটা দিল। এই হল কবিগুরুর পদধূলিতে ধন্য হয়েছে। আমার কাছে খুব স্বপ্নের ব্যক্তিত্ব, প্রথা ভাঙা একজন মানুষ। যদিও ছোট থেকে আমাদেরকে শেখানো হয়েছে যে উনি নাকি ইংরেজদের দালালি করতেন। আমি শুধু একটা কথা বললাম যে উনি ইংরেজদের এত বড় দালালি করেছেন, গোটা ভারতবর্ষ যেখানে রবিবার ছুটি কাটাচ্ছে, ওনার নোবেল পাওয়ার বহু আগে থেকে সেই বিশ্বভারতীতে উনি বুধবার দিন ছুটি দিচ্ছেন। নীরবে ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ। শনিবার নয়, মঙ্গলবারটা হচ্ছে অর্ধ দিবস। বাকি কথা তো বাদ দিলাম আমি, যে মহামানবের সম্মুখে মানে পাশে আমি দাঁড়িয়ে আছি, খুব ছোট পরিসরে তার কথা বলার সাধ্য আমার নেই। আমি শুধু একটা ঘটনার কথা উল্লেখ করব। উনি যেদিন শরীর ছাড়ছেন, এখানে শরীর ছাড়ার কথাই বলছি আমি, মারা যাচ্ছেন নয়। বিজয়কৃষ্ণ গোস্বামী তখন ঢাকাতে বসে আছেন, ধ্যানে ছিলেন, এটা লিখিত আর কি। হঠাৎ করে আনন্দে দুহাত তুলে নাচতে শুরু করেছেন। কুলদানন্দজি ওনার পাশে ছিলেন, জিজ্ঞাসা করছেন যে আপনি উদ্বাহু হয়ে নাচ শুরু করলেন, তাকিয়ে দেখো, সোনার রথে চেপে ঈশ্বরচন্দ্র স্বর্গে যাচ্ছেন।
দেবকুল তাকে স্বর্গে নিয়ে যাচ্ছে, সে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাকি কথা বললাম না, আমি একজন কর্মযোগীর পরিসমাপ্তির কথাটা শুধু বললাম। বাকি কর্মের বিশ্লেষণ তো সকলেই বিভিন্নভাবে করে থাকেন, আমি শুধু এইটুকু কথা বললাম। সেই মহামানবদের চরণে আমার প্রণাম নিবেদন করে কিছু কথা। প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে আছে। প্রেক্ষাপটটা কি? আমরা আমাদের শাশ্বতভাবে কিছু কথা বলে থাকি যে ধ্বংসের মধ্যে থেকেই সৃষ্টির বীজ রোপিত হয়। ধ্বংসের কর্তা হচ্ছে নটরাজ। এই রাজ্যটাকে মোটামুটি ধ্বংসস্তূপ বানানোর প্রচেষ্টাটা যারা করছেন, সেই ধ্বংসস্তূপ বানানোর প্রচেষ্টার মধ্যে দিয়েই এই রাজ্যের শিক্ষিত মানুষের মনের মধ্যে কিন্তু বিক্ষোভের জমা হয়েছে, ক্ষোভ সৃষ্টি হয়েছে। ক্ষোভ থেকেই জন্ম হয় বিদ্রোহের। বিদ্রোহের ক্ষেত্রভূমি প্রস্তুত, কিন্তু বিদ্রোহকে বিপ্লবে পরিণত করতে পারে সুযোগ্য নেতৃত্ব। আমার কাছে Usthi United Primary Teachers Welfare Association এবং তার নেতৃত্বে চলা সংগ্রামী যৌথ মঞ্চ, সেই নেতৃত্ব যারা এই বিপ্লবটাকে, এই বিক্ষোভটাকে, এই বিদ্রোহটাকে বিপ্লবে রূপান্তরিত করার শক্তি ধরে, আর তার কাণ্ডারি কিন্তু আপনারা। সেই বিপ্লব আমরা ঘটাতে পারবো কিনা, কবিতা আবৃত্তি করতে গিয়ে বললেন আমি বিদ্রোহী ভৃগু। আমরা সেই ভৃগুর পদচিহ্ন অনুসরণ করে সময়ের বুকে নিজেদের পদচিহ্ন আঁকতে পারবো কিনা সেটা আগামীতে আমাদেরকে ঠিক করে নিতে হবে যে আমরা পারছি কিনা। কারণ এই যে পটভূমিকা তৈরি হয়ে আছে, এর থেকে খারাপ কিছু হতে পারে না। প্রতি মুহূর্তেই গতকালকে দেখলেন যে দিল্লিতে কি ঘটেছে। খুব বাস্তবিক বলছি, এখন পক্ষ বাছার সময়, ভালো অথবা খারাপ, কে ভালো কিভাবে ভালো হবে সেই সব দেখার আর সময় নেই, কারণ আমরা ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা ক্ষেত্র ধ্বংসিত, মানে ধর্ষিত হয়েছে, ধ্বংস হয়েছে। আরজিকরের মেয়েটা ধর্ষিত হয়নি, আমাদের প্রতিদিন ধর্ষণ চলে, শব্দ দিয়ে, চিন্তন দিয়ে। দুর্গাপুরে একটা পোস্টার দেখছিলাম, একদিকে তিন মহারথী, ওখানকার একজন এমএলএ আছেন, মাননীয় আছেন, তার ভাইপো আছেন, আর তার ব্যাকগ্রাউন্ডে রাখা হয়েছে রবীন্দ্রনাথকে, নেতাজিকে আর স্বামীজিকে। তারা ফেডে আছেন, এনারা প্রকট হয়েছেন।
এটা ধর্ষণ নয় বাঙালির আবেগ, বাঙালির চিন্তার সাথে? আমরা যারা শিক্ষক তারা একটু ব্যতিক্রমী ভাবে ভাববো না যে এই প্রতিদিনের আমাদের যে ধর্ষণ, এখান থেকে মুক্তি পেতে হবে আমাদেরকে। আমি কোনো এই উস্থির মধ্যে আমরা বিগত 6 বছর ধরে কোনো জাত, কোনো পাত, কোনো ধর্ম, কোনো রাজনীতিকে স্থান দিইনি। আমরা দেখিয়ে দিয়েছি যে তিলক কাটা লোকটা আর মুসলিমের ধর্মের স্বরূপ দাঁড়িয়ে রাখা ছেলেটা পাশাপাশি বসে অনশন করতে পারে। আমরা কিন্তু সেই সম্মিলনটা ঘটিয়েছি কোন রকম বিভেদ ছাড়াই, কারণ আমরা মনে করি যে গুরুকুলকে আলটিমেটলি সময়ের রশিটাকে ধরে পড়ে সঠিক পথটা দেখাতে হয় সমাজকে। সমাজের যে অধঃপতন, সেই অধঃপতনের দায়ও কিন্তু আমাদের, কারণ সুদীর্ঘকাল ধরে পশ্চিমবঙ্গের গুরুকুল তাদের দায়িত্বটাকে ভুলেছিল। এখন কিছু কিছুটা হলেও আমরা সেই পথটাতে আসছি। যে সমাজে শিক্ষকরা মুখের উপরে সত্য কথা বলতে ভয় পায়, সেই শিক্ষক, সেই সমাজ ধ্বংস হবে না তো কি হবে? সেই সমাজ দিয়ে কি কোনো মহান কাজ হতে পারে নাকি? আর একটা রাজ্য ততটাই ভালো হতে পারে যতটা তার রাজ্যবাসী ভালো হয়। আমরা ভালো নই বলে এই রাজ্যটা ভালো নয়। আর আমাদেরকে ভালো করতে গেলে সবার প্রথম দায়িত্বটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। যে কথাগুলো বলছি সেগুলো দলীয় রাজনীতির কথা নয়, রাজনীতির কথা। আমরা দলীয় রাজনীতির বাইরে, কিন্তু রাজনীতির বাইরে নয়। রাজনীতির বাইরে চলে গেলে আপনি রাষ্ট্র ব্যবস্থার বাইরে চলে গেলেন। বিগত এক বছর ধরে প্রাথমিক স্কুলগুলোতে কোনো কম্পোজিট গ্রান্টের পয়সা নেই। অনেক চাপের মুখে পড়ে হাই স্কুল এবং আপার প্রাইমারি গুলোকে 25% পয়সা বরাদ্দ করা হয়েছে। আপনি ভাবছেন যে রাজনীতি নেই? অবশ্যই সুগভীর রাজনীতি আছে। গাছের গোড়াটাকে কেটে দাও, ডালপালাগুলোকে ভিজিয়ে রাখো, আলটিমেটলি গাছটা শুকিয়েই যাবে। প্রাথমিক শিক্ষাকে যদি আপনি অবহেলিত করেন, সেখান থেকে যোগান যদি বন্ধ হয় কি হবে? আলটিমেটলি গোটা শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে। সেই চক্রান্ত চলছে, আমরা রুখবো না। বাকিদের ভূমিকা কি? তারা যেন সব পেয়েছি দলে, সব মেনে নেওয়ার দলে। কোন কর্মচারী সংগঠন কোনোদিন কোন দলীয় রাজনীতির অনুসারী হতে পারে না। দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের, যেখানে খুব সচেতন ভাবে প্রত্যেকটা কর্মচারী সংগঠন, শিক্ষক সংগঠনকে দলীয় রাজনীতির অনুসারী করা হয়েছে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যে রাজ্যে এই কারণের জন্যই স্বাধীনতার পর থেকে কোনোদিন কর্মচারীরা কেন্দ্রীয় হারে বলবো না, AICPI মেনে মহার্ঘ ভাতা পায়নি। তার কারণ, যার সরকার যখন থেকেছে ক্ষমতায়, তারাই সরকারের পক্ষ নিয়ে কর্মচারীরা নিজেদের দাবিতে আন্দোলন করে তাদের বিরুদ্ধে লাঠি ধরেছে।
সেটা কংগ্রেস আমলেও হয়েছে, সেটা বাম আমলেও হয়েছে, সেটা এখনো হচ্ছে। আপনি আন্দোলন করতে গেলে কর্মচারীদের তার DA বাড়ানোর জন্য আন্দোলন করছেন, তার নোশনালের জন্য আপনি আন্দোলন করছেন, কাজই করবে আপনাকে, বেতনটা বৃদ্ধি হবে তারই। এটা এই রাজ্য ছাড়া অন্য কোনো রাজ্যে দেখতে পাবেন না। তার কারণ এখানে কর্মচারীরা, শিক্ষকরা আগে শিক্ষক বা কর্মচারী নয়, এখানে কর্মচারী শিক্ষকরা আগে হচ্ছে দলীয় রাজনীতির ওই আয়তক্ষেত্রে থাকা পতাকার দাস, তারপরে তিনি শিক্ষক অথবা কর্মচারী। এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই বের করার কাজটা প্রাথমিক শিক্ষকদেরকে দিয়ে Usthi United Primary Teachers Welfare Association বিগত 6 বছর ধরে চালিয়ে যাচ্ছে। অনেকটা সফল হয়েছি বলেই আজকে রবিবারের দিনে এই হলটা ভর্তি হয়েছে। আপনারা এসেছেন, যারা এসেছেন তাদেরকে কুর্নিশ জানাচ্ছি। এখন প্রায় 4টে বাজতে চলল, সুদীর্ঘ মানে বিশাল আয়তনের একটা জেলা, এখনো পর্যন্ত বসে আছেন ধৈর্য ধরে। তার কারণ এই দলীয় রাজনীতির পরিসর থেকে নিজেদের অবস্থানটাকে খুব সুদৃঢ়ভাবে ঘোষণা করতে চান যে হে রাজ্যবাসীগণ, আমরা উত্তিয়ান, আমরা ঘোষণা করছি সদর্পে, এই রাজ্য পুনর্গঠনে আমাদের যে ভূমিকা কাঠবিড়ালির মতো হলেও আমরা তা পালন করতে প্রস্তুত। রাজ্যবাসী বুঝুক, এই পথ ধরে রাজ্যটাকে বাঁচানোর জন্য তারাও এগিয়ে আসবেন কিনা। এই রাজ্যটাকে বাঁচানোর জন্যই এটাই পথ, এর বাইরে কোনো পথ নেই। এই রাজ্যটাকে যদি বাঁচাতে হয়, ওই দলীয় রাজনীতির পতাকা ছেড়ে মানুষের দাবি দাওয়া নিয়ে এক হতে হবে আরজিকর আন্দোলনের মতোই। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে এখানে আন্দোলন বিক্রি হয়, যেভাবে চাকরি বিক্রি হয় আন্দোলন বিক্রি হয়। সেই আন্দোলন বিক্রি হওয়া লোকগুলো আবার বিরোধী পরিসরে অবস্থান করেন, মুখে বিরোধীদের মুখোশ পরে থাকেন, মুখোশটা খুলে শাসকের লোক হয়ে যান। শাসকের সাথে আলোচনা দরদাম হয়ে গেল, আবার মুখোশটা পরে নিয়ে আবার বিরোধী হয়ে গেলেন। এরা হচ্ছে এই অত্যাচারী শাসকের থেকে আরো ভয়ানক। তাহলে এতক্ষণ পরে ভাবছেন যে তাহলে আমরা হাতটা ধরবো কার? আপনাকেই নেতৃত্ব হয়ে উঠতে হবে। সেই ক্ষমতা কিন্তু আপনার মধ্যেও আছে। যারা নেতৃত্ব হয়েছে তারা আকাশ থেকে টপকে আসেনি। আপনি, আমি, আপনারা চেয়েছেন বলে আমি এখানে বসে বসে বড় বড় কথা বলতে পারছি। আপনারা চাইলে পরে আমাকে এখান থেকে নিচে ওখানে গিয়ে বসে থাকতে হবে। আমি তা বলে আমার নিজের অবস্থানটাকে বোঝাতে চাইছি না, কিন্তু কথাটা হলো যে মানুষই নেতা তৈরি করে, সময় নেতৃত্বকে তৈরি করে দেয়। আপনার ভিতরের মধ্যে সেই আকাঙ্ক্ষাটা আসুক যে সৎভাবে এই রাজ্যটাকে বাঁচানোর জন্য আমরা সকলে মিলে প্রচেষ্টা করি, চলুন অন্তত এমন একটা রাজ্য রাজ্যবাসীকে উপহার দিই যেটা এই অন্যায় অত্যাচার থেকে সুগঠিত পথের দিকে যাবে, যেখানে শিক্ষা সুরক্ষিত থাকবে রাষ্ট্রীয় ব্যবস্থায়, যেখানে স্বাস্থ্য সুরক্ষিত থাকবে রাষ্ট্রীয় ব্যবস্থায়। ওগুলোকে বিক্রি বাট্টা করার জন্য শিল্প সম্মেলনের মানে বিজ্ঞপ্তি দিতে হবে না যে শিক্ষা স্বাস্থ্য বিক্রি আছে এখানে। শিক্ষা এবং স্বাস্থ্যকে যাতে সব থেকে ভালো দামে বিক্রি করা যায় তার বিজ্ঞাপনটাই প্রত্যেকটা পেপারের সামনে সামনে এসেছে। আমরা হয়তো বুঝতে ভুল করেছি, ওটা শিক্ষা স্বাস্থ্য বিক্রির বিজ্ঞাপন ছিল। পশ্চিমবঙ্গের মানুষের সামনে সুশিক্ষার অধিকার নেই, সুস্বাস্থ্যের অধিকার নেই, সঠিক কর্মের জন্য সঠিক মজুরির ব্যবস্থা নেই, তাহলে আছেটা কি? আপনি যদি শ্রম করতে চান, শ্রম দিয়ে আপনি পারিশ্রমিক পাবেন না। একজন পিএইচডি ছেলের জন্য মাসে 4,500 টাকার মজুরি বলছি সচেতন ভাবে, বিজ্ঞপ্তি দেয় একটা বিশ্ববিদ্যালয়। আর যে শ্রম করে না, কোনো শ্রম দেয় না, তার জন্য 2,500-1,500 টাকা করে ভাতা দেওয়া হয়। ভাবুন, যে শ্রম দেবে, নিজের মেধা দেবে, সে পাবে 4,500 টাকা। আর যে চুপচাপ বসে থাকবে, দলীয় আনুগত্য দেখাবে, তিনি পাবেন 1,500 টাকা। এই হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থা। আর এই ব্যবস্থার পক্ষেও যারা কথা বলেন, তারা যদি শিক্ষক হয়েও থাকেন, বুঝবেন যে তারা শিক্ষক হয়ে উঠতে পারেনি এখনো। কারণ শিক্ষক হয়ে উঠতে গেলে তার ভিতরের অন্ধকারটা আগে দূর হওয়া দরকার। সেই অন্ধকারটা হচ্ছে অজ্ঞানের অন্ধকার। যাদের মধ্যে নিজের মধ্যেই অজ্ঞানের অন্ধকার দূর হয়নি, তিনি আবার অন্যকে জ্ঞানের আলো কি দেখাবেন? এই পথ ধরেই আমাদের চলতে হবে। আমরা চলছি, সমাজকে যেমন আমরা টেনে টেনে নিয়ে যাচ্ছি, ঠিক একই রকম ভাবে এই প্রাথমিক শিক্ষক সহ সকলকেই আমরা রাস্তা দেখাচ্ছি। আগামীকাল যাচ্ছি দিল্লিতে, সেখানে এসএসসি মামলা নিয়ে আমাদের আলোচনা হবে। সংগ্রামী যৌথ মঞ্চ সেই লড়াই লড়ছে। আমরা চেষ্টা করছি যাতে সেগ্রিগেশন হয়, কিন্তু সরকার চাইছে পুরো প্যানেল চলে যাক। DA মামলার জন্য প্রস্তুতি চলছে আমাদের। একটা মামলা 2 বছর ধরে 13 বার ধরে শোনার সময় থাকে না সুপ্রিম কোর্টে। দোষটা সুপ্রিম কোর্টের নয়, দোষটা হচ্ছে আমাদের, যে আমরা আমাদের কথাগুলোকে সঠিকভাবে বলাতে পারিনি। সঠিকভাবে যদি আমরা আমাদের কথাগুলোকে বলাতে পারতাম, আরো 5টা কেসের মতো সুপ্রিম কোর্টও এই মামলাটাকে গুরুত্ব দিয়েই শুনতে বাধ্য হতো। কারণ খুব কম লোকের জীবন জীবিকার সাথে জড়িয়ে নেই, অন্তত পক্ষে 15 থেকে 16 লক্ষ মানুষের জীবন জীবিকা, বেঁচে থাকার অধিকারটার সাথে জড়িয়ে আছে।
অনেকে ভাবছেন যে এই চক্করে বোধহয় আমাদের নোশনাল মামলাটা হারিয়ে গেছে। হাইকোর্টের লিস্টটা খুলে দেখবেন, মান্থলি লিস্টে সেটা চলে এসেছে, 151 নম্বর সিরিয়ালে আছে, আর টু বি মেনশন লিস্টে 1 নম্বরে আছে। ওই লিস্ট যদি ধরা হয় প্রথম দিনই আমাদের মামলাটা শুনানি হবে। সেটা কবে হবে সেটা বিচারপতির উপরে নির্ভর করছে, কিন্তু আমরা সমানে তদারকি করে যাচ্ছি এবং আশা করছি এই বছর মে মাসে ছুটি পড়ার আগেই এই মামলার রায় পজিটিভলি আমাদের দিকে আমরা বের করে নিয়ে আসতে পারব। শিক্ষার পরিকাঠামো উন্নয়নের জন্য একগুচ্ছ পরিকল্পনা আমরা নিয়েছি। আমরা সরকারের সাথেও আলোচনা করছি, শিক্ষা ডিপার্টমেন্টের সাথেও আলোচনা করছি। কম্পিউটার কেন দেবেন? আজকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে যে ওই হলিস্টিক রিপোর্ট কার্ডের মার্কসগুলো রেগুলার আপডেট করতে হবে। প্রাথমিক স্কুলে কি কোনো কম্পিউটার দিয়েছেন আপনারা? তাহলে অর্ডারটা জারি করলেন কিভাবে? ওটাকে চ্যালেঞ্জ করতে চলেছি আমরা সংগঠনগতভাবে। প্রত্যেকটা স্কুলে কম্পিউটার নিয়ে আসার দায়িত্বটা সরকারকে বাধ্য করাবো United primary teachers welfare অ্যাসোসিয়েশনের মধ্যে দিয়ে। অপেক্ষা করুন, আর খুব তাড়াতাড়ির মধ্যেই যাতে স্কুলগুলো এই গ্রান্টের পয়সাটা পায় তার জন্য ব্যবস্থা চলছে। কিভাবে চলছে সেটা বলছি না, কিন্তু ব্যবস্থা হচ্ছে। টাকা দিতেই হবে, কোনো উপায় নেই। সরকারকে যতই সরকার চাক যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে সহ সমস্ত শিক্ষাকে শেষ করব, আমরা প্রাচীর হয়ে তার সামনে দাঁড়িয়ে থাকবো, অত সহজে সরকারকে জিততে দেব না। শুধু যেটা প্রয়োজন, আমরা যেন আমাদের নিজেদের কাজটাকে ঠিক মতো করতে পারি, সেই কাজে যেন ফাঁকি না থাকে। এখানে যারা বসে আছেন তারা যে ফাঁকি দেন না সেটার প্রমাণ আপনাদের উপস্থিতি। যারা ফাঁকি দেয় তারা ঘরের গৃহকোণে সুখে সময় যাপন করছেন, তারা সরকারের অনুসারী হয়ে থাকে, সরকারের বিরুদ্ধে প্রতিবাদে তাদেরকে পাবেন না। কারণ প্রতিবাদটা তারাই করতে পারেন যাদের কর্মের শিরদাঁড়াটা সোজা হয়ে থাকে। আমরা কর্মের শিরদাঁড়াটা সোজা রাখতে পারি বলে আমরা এখানে দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে কথা বলতে পারি। হ্যাঁ, সেই রাজ্যের কথা বলতে পারি যে রাজ্যে বিরোধী কথা বলতে গেলে পরে লোককে গাঁজা কেস, গর্ভপাতের কেস সহ হাজারো কেস দিয়ে পরে জেলে বন্দি করার ফন্দি আঁটা হয়। সেই জায়গাতেও বুকটা ঠুকে বলতে পারি যে হ্যাঁ, এই প্রতিষ্ঠানটার বিরোধী আমরা, এই প্রতিষ্ঠানকে আমরা সমর্থন করি না। যারা অপকর্ম করবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি। আজকের দিনে এই প্রতিষ্ঠানটা কোনো দলীয় রাজনীতি কন্ট্রোল করছে, কালকের দিনে যদি অন্য কেউ কন্ট্রোল করে তার বিরুদ্ধে আমরা অবস্থান নেব।
এই দৃষ্টিভঙ্গিটা না থাকলে পরে পশ্চিমবঙ্গে কর্মচারীদের যে অধিকার, সেই অধিকার সুরক্ষিত থাকবে না। দ্ব্যর্থহীনভাবে এই অবস্থানটাকে নিতে হওয়া শুধু নয়, পাশাপাশি সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। DA মামলা কিন্তু একটা বড় প্রজেক্ট, আপনাদের প্রত্যেককে ময়দানে নামতে হবে। আমরা যেটা ঠিক করেছি যে সারা রাজ্য জুড়ে অন্তত 7000 স্কুল, কলেজ, অফিস, হাসপাতাল, থানা এগুলোতে আমরা পৌঁছাবো। পৌঁছে গিয়ে তাদেরকে বলবো যে যটা শুনানি হবে তটা আপনাদের অফিসটা থেকে, গোটা অফিসটা থেকে 1000 টাকা করে তুলে দেবেন। এই আমাদের অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারে পাঠিয়ে দেবেন। যে যে উকিল দাঁড় করানো প্রয়োজন মামলার জন্য আমরা সেটা সমস্ত কিছু করব। কোনো উকিল আইনজীবীর নাম করছি না, কিন্তু এটুকু জেনে রাখুন, সরকারের পক্ষে যেসব আইনজীবীরা থাকবে তাদের থেকে আরো বড় আইনজীবী দিয়ে আমরা আমাদের মামলাকে লড়াই করাবো, এটুকু কথা দিয়ে গেলাম। কিন্তু যে কথাটা আপনাদেরকে দিতে হবে সেটা হচ্ছে এই 7000টা অফিস যেন খুব দ্রুত আমরা অ্যাচিভ করতে পারি। টাকা অনলাইনে ছাড়া অফলাইন দেওয়ার কোনো প্রভিশন থাকবে না। অনলাইনে টাকা দেবেন, আমাদের হিসেব রাখতে সুবিধা হবে, পাছে কেউ বলতে না পারে টাকাগুলো এরা মেরে নিয়েছে। যদিও বলার কসুর করে না, কারণ সরকারের হয়ে পর অনেকেই অনেক কিছু কাজ করেন, তারা বলবে যে হ্যাঁ পয়সা মেরে নিয়েছে। আমরা অন্তত দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারবো যে আমরা যে আন্দোলন করি সেই আন্দোলনটা আমাদের নিজেদের পকেটের টাকা থেকে করি, জনগণের টাকা নিয়ে আমরা আন্দোলন করতে যাই না। নিজেদের পয়সা খরচা করি আমি এসেছি, আমার নিজের পয়সা, টিকিটের পয়সা কেটে। বাকি যারা এখানে এসেছেন তারা প্রত্যেকেই নিজের নিজের পকেটের টাকাতে এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনারাও হয়েছেন। আমাদের অভয়ে বিগত 3 বছর ধরে চলছে একই প্রিমিয়ামে, আগামী বছরও মোটামুটি একই প্রিমিয়াম থাকবে, কিন্তু আমরা সেই উইন্ডোটাকে এগিয়ে নিয়ে আসতে চাইছি। সেপ্টেম্বরে হয়, ওই সময়টা পুজোর সময় বলে সকলেরই চাপ হয়, আমরা সেটাকে চাইছি এবছর এপ্রিলে, 1 এপ্রিল থেকে চালু করতে। তাহলে প্রশ্ন হবে যে যাদের পলিসিটা সেপ্টেম্বর পর্যন্ত আছে তাদেরটা কি হবে? এই যে বিগত 5 মাস পড়ে থাকছে, আগামী 5 মাস, সেই 5 মাসের পয়সাটা আপনাদের অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনাদের 31শে মার্চ 2025 সাল পর্যন্ত পলিসিটাকে রাখার জন্য শুধুমাত্র 7 মাসের প্রিমিয়ামটা দেবেন। যারা ক্লেম করেননি তাদের এই পুরো পয়সাটাই ফেরত হবে, যারা ক্লেম করেছেন তাদেরটা ফেরত হবে না, তাদেরটাকে এই 5 মাসের পয়সাটাও কিন্তু তাদেরকে পে করতে হবে। কিন্তু সেক্ষেত্রে আমরা একটা ব্যবস্থা নিয়েছি যে আপনারাও এই সময়টাতে ওই 7 মাসের পয়সাটাই দেবেন, বাকি পয়সাটা পার্ট পেমেন্ট হিসাবে আপনারা অক্টোবরে করবেন।
না সেপ্টেম্বরে করবেন আর কি, তাহলে চাপটা হলো না। যেহেতু ক্লেম করেছেন, মানে ক্লেম ইচ্ছা করে কেউ করে না, যেহেতু ক্লেম হয়েছে আর কি, এইটুকু বার্ডেন অন্তত আপনারা বাকি সকলের স্বার্থে অন্তত উঠিয়ে নিন। এটা প্রথম বছর, এটা পরিবর্তন হবে না। তাহলে ফিনান্সিয়াল ইয়ার অনুযায়ী করলে পরে এপ্রিল মে মাসটা খুব একটা চাপ আমাদের থাকে না, এই সময়টা আমরা বিয়ার করে নিতে পারবো। পুজোর সময়টা সকলেরই চাপ হয়ে যায়। শিক্ষা নিয়েও আমরা প্রচুর কাজ করে চলেছি, করছি, এবং সেটা কিন্তু কোনোটাই অর্থের বিনিময় নয়। আমি এখানে বলছিলাম যে আমরা যদি মূল্যায়নের কাজ করি, যে টাকা ইনকাম হবে আমরা বলবো খরচাপাতিটা বাদ রেখে সমস্ত টাকাটাই বৃত্তি দিয়ে দাও ছেলেদেরকে। অনেকে সেটাকেও ব্যবসা হিসেবে দেখছেন। এই সংগঠন ব্যবসা করতে আসেনি, করবেও না, আর করছি না বলেই সরকার কোনো দিকেই বাগে আনতে পারছে না। সরকারের সব থেকে বেশি মাথা ব্যথা এই সংগঠন এবং SJM কে নিয়ে বর্তমানে, কারণ বিরোধী পরিসরে সব থেকে শক্তিশালী ভাবে যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে আমরাই। সুতরাং আমাদেরকে নিয়েই সরকারের সব থেকে বেশি মাথা ব্যথা, কিন্তু আমরা কোনো ফাঁক রাখছি না, ফাঁক রাখছি না বলেই তারা পেরে উঠছেন না। জিজ্ঞাসা করছিলেন যে স্কুলে সারপ্লাসটা কি হিসেবে হয়। সারপ্লাসের সিস্টেম হচ্ছে ডিপিএসসি লাস্ট জয়েনিং হিসেবে, স্কুলের জয়েনিং হিসেবে নয়। কিন্তু যদি স্কুল জয়েনিং ধরে কাউকে সারপ্লাস করে অন্য জায়গাতে দেয়, সংগঠনের সাথে যোগাযোগ করবেন, বাকিটা আমরা বুঝে নেব। যদি ডিপিএসসি করতে না চায়, হাইকোর্ট থেকে বুঝিয়ে আপনাদেরকে জয় এনে দেওয়ার দায়িত্ব সংগঠন নিচ্ছে। নিশ্চিন্ত হয়ে কাজ করুন, কারোর কাছে মাথা নত করবেন না, নিজের অধিকারটাকে বুঝুন। আইটিআর নিয়ে আমাদের সংগঠনে আপনারা যারা কাজ করতে চান নিজের নিজের সার্কেলে, আইটিআর ট্রেনিং এর আমরা ব্যবস্থা করছি, খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে। আপনারা এগিয়ে এলে পরে আমরা সেটাকে আরো ভালোভাবে করতে পারবো। আইটিআর 1 এবং আইটিআর 2 এই দুটোকে নিয়েই আমরা কাজ করব। আপনারা এগিয়ে আসুন, আপনাদেরকে ট্রেনিং দিয়ে দক্ষ করে তোলার দায়িত্ব সংগঠন নেবে। অফলাইন ট্রেনিং এর কথা হয়েছে, অফলাইন ট্রেনিং এর ব্যবস্থা আমাদের করা হচ্ছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে, ছোট ছোট ভাবে হচ্ছে। আপনাদের জেলা যদি উদ্যোগ নেয় তার ব্যবস্থা সংগঠন করবে। দাবি অনেক আছে, অনেকে লিখেছেন যে কোঅপারেটিভ করার কথা। আসলে ওই অর্থকড়ির মধ্যে ঢুকতে চাই না বলেই আমাদের একটু অসুবিধা ছিল, যে কে কোথায় নিয়ে চলে যাবে তার পিছনে দৌড়ে বেড়ানো, এটা আমাদের ঠিক কাজের মধ্যে পড়ে না। তবুও যখন বলছেন তখন ভাবতে হবে, ভাববো আমরা, ভাবছি। তবে আমরা করলে পরে সম্পূর্ণরূপে অন্যভাবেই সেটাকে করব এবং সমস্ত কিছু স্বচ্ছতা মেনেই হবে সেটা।
যেভাবে আমরা কাজ করি সেই স্বচ্ছতার সাথেই সেই কাজগুলো করা হবে। সামনে অনেক লড়াই, নিজেদের অধিকারের লড়াই যেমন আছে, শিক্ষাকে বাঁচানো, রাজ্যকে বাঁচানোর লড়াইও আছে। মনে করি আপনাদের মধ্যে থেকেই সেই নেতৃত্ব উঠে এসে, Notional case তো বললাম, Notional case আমরা জিতবো। 26/7/2019-এর ওই অর্ডারের ফলে যে বৈষম্য তৈরি হয়েছে, সমস্ত বৈষম্যের অবসান নোশনাল কেসের মধ্যে দিয়েই হবে। কিন্তু এই কেসটাকে দুর্বল করার জন্য অনেক শিক্ষক যারা বিরোধী পরিসরে আছে, তারা এখন চক্রান্ত শুরু করেছেন। বিভিন্নভাবে কেস করে সরকারের হাতকে শক্ত করতে চাইছেন। সরকার জানে যে এই কেসটা আমরা হারবো, যেভাবে আমরা কেস সাজিয়েছি সরকারের কোনো ডিফেন্স নেই এই কেসে। 1/1/2006 থেকে ওটা নোশনাল দিতে হবে, আর 1/8/2019 থেকে অ্যাকচুয়াল এফেক্ট সহ বাকি এরিয়ার আপনারা পাবেন, এটুকু কথা দিয়ে গেলাম। সুতরাং একটু ধৈর্য রাখুন, আমরা কিন্তু সব রকম গুরুত্ব দিয়ে নোশনাল কেসকে দেখছি। 2017-র বিষয়ে অনেকে বলছিলেন যে 2017-র কেস, আমরা কিন্তু কোনোদিন 2017-র প্যানেলের বিরুদ্ধে যাইনি। উস্তিকে 2017-র প্যানেলের বিরুদ্ধে যারা করার প্রমাণ করেছে, খোঁজ নিয়ে দেখবেন তাদের নিয়োগে গোলমাল আছে। যাদের নিয়োগে গোলমাল নেই তারা উস্তির সাথেই আছেন, উক্তার সাথেই আছেন। 2010 সালের নিয়োগ নিয়ে এখন একটু খোঁজাখুঁজি করা শুরু হয়েছে। এখানে মাইক ধরে বলে যাচ্ছে, 2010-এর ব্যাচে যারা আছেন তারা নিশ্চিন্ত থাকুন, কারোর কিচ্ছু হতে দেবে না এই সংগঠন। দায়িত্ব সংগঠন নিচ্ছে, কেসটার উপর পুরো নজর রেখেছি আমরা, নিশ্চিন্ত থাকুন। কোনো টেনশন নেওয়ার, কোনো প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই, যা করার সংগঠন করবে। 2006 সালটাকে নিয়েও কিন্তু আমরা বলেছিলাম, দেখুন ভরসা রাখুন, 2006 সালের সমাধান আমরা করে দেব। দপ্তরের সাথে কথা বলে প্রাক্তন শিক্ষকদেরকে দিয়ে কেস করিয়ে সেই কেস যথাযথভাবে সাজিয়ে বের করে দিয়েছি। 2010-এর এ ক্যাটাগরিও আমরা বের করবো এইভাবে, অপেক্ষা রাখুন। সামনে অনেক লড়াই, আপনাদের মধ্যে থেকে সেই নেতৃত্ব উঠে আসুক। মেদিনীপুর নেতৃত্বের জায়গা, সামনে যাদেরকে রেখেছেন এরাও কিন্তু নেতৃত্বই, সময় ওনাদেরকে তুলে নিয়ে এসছেন। না হলে ওই ছাপোষা ঘরের মানুষটার কি সাধ্য যে হাসতে হাসতে গিয়ে গলায় দড়ি পরে নিয়ে গোটা ব্রিটিশ সাম্রাজ্যকে কাঁপিয়ে দেবে। আপনাদের মধ্যে থেকেই ক্ষুদিরাম হয়ে উঠুক। এই রাজ্যে বিপ্লবের প্রয়োজন, সময় সমাসন্ন, আমরা ক্ষুদিরাম হতে পারবো কিনা সেটা নিজেদেরকে ঠিক করতে হবে। অনেক কথা বললাম, অনেক কথা বাদ থেকে গেল।
ভালো থাকবেন সকলে। অনেকবার আপনাদের কাছে আসবো বলেও আসা হয়নি, কাজে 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 আসতে পেরেছি ধন্য, কারণ এই ইতিহাসের মাটিতে আসার সৌভাগ্য সকলের হয় না। হয়তো আগে ভগবান চাননি, আসতে পারেনি, এখন চাইলেন বলে এই মাটির আপনাদের পদধূলি নিয়ে আমি আসতে পারলাম। ভালো থাকবেন সকলে, ভালো রাখবেন সবাইকে। UUPTWA জিন্দাবাদ, UUPTWA জিন্দাবাদ, SJM জিন্দাবাদ।